আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এখন আছি গাবরাখালী হালুয়াঘাট থানা গাবরাখালী গারো পাহাড়ি পার্কে। এই যে পার্কের ভিতরে পার্কের ভিতরে ঈদের উপলক্ষে অনেকে এসেছে, আমরাও এসেছি ঘুরতে। সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা গাবরাখালী গারো পার্কে চলে এসেছি, আপনারাও আসবেন। খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ আছে এখানে। এই দেখুন, নিচটা থেকে উপরে সিঁড়ি দিয়ে উঠতে হয়, আমরা নিচেতে চলে যাই। এই যে উপরে সিঁড়ি দিয়ে উঠতে হয়। আমরা এখন চলে যাচ্ছি দুইটা পাহাড়ের মাঝখানে রাস্তা ছিল যেটা, সেই রাস্তার ভিতর দিয়ে চলে যাচ্ছি। এই যে আমরা নিচের দিকে নামছি, আমরা এখন নিচের দিকে নামছি। এখানে ঈদ উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে।
যে আমি ব্যক্তিগতভাবে আমি হালুয়াঘাট সমিতির মাধ্যমেই হোক আর ব্যক্তিগত উদ্যোগেই হোক, আমি হালুয়াঘাটের টেলিফোন, এই মোবাইল টেলিফোন তাদের কর্তৃপক্ষকে হালুয়াঘাট এনে নিজ দায়িত্বে আমি করেছি।
এখানে হাজার হাজার দর্শনার্থী ঘুরতে এসেছে, আমরাও ঘুরতে এসেছি, আপনারাও ঘুরতে আসবেন।
আমি হালুয়াঘাটে এত বড় একটা পোর্ট, কিন্তু হালুয়াঘাটে কোনো ফরেন এক্সচেঞ্জ ব্যাংক ছিল না।
এই যে আপনাদেরকে পার্কের ভিতরে সিনারি দেখাচ্ছি, পার্কের ভিতরে সিনারি।
কারণ মামুন বুঝবো যে ফরেন এক্সচেঞ্জ ব্যাংক কাকে বলে, যেখানে বিদেশি ডলার বা কিছু ইস্যু করা হয়। আমি প্রথম নিজের উদ্যোগে কৃষি ব্যাংকের আজকে না সেই নব্বই দশকে বা আগে আশি থেকে এরকম কর্মকাণ্ড আমরাও ব্যক্তিগত উদ্যোগে করেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা পার্কের ভিতরে, ওইদিকে গেলে পাহাড়, পাহাড়ের উপরে উঠতে পারবেন। এই যে এখানে পিকনিকের স্পট হচ্ছে, অনেকে অনুষ্ঠানের খাবার চলছে।
কিন্তু ওই আমাদেরকে এরা আমাদের আমাদের সাথে যাদেরকে আইসিইউতে পাঠিয়ে দেওয়াতে আমরা সেই সমিতিবদ্ধভাবে এটা করতে পারি না। আর এখন আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছি, আমাদেরকে আইসিইউতে না রেখে আপনাদের সাথে অন্তত সংযুক্ত করে নেন, যাতে আমরাও আপনাদের সাথে থাকতে পারি, এলাকার উন্নয়ন করতে পারি।
এই যে দেখুন আপনারা, হাজার হাজার ছেলে মেয়ে এখানে অপেক্ষা করতেছে, ঘোরার জন্য এসেছে। সামনে আপনাদের দোকানগুলাতে আমরা আগাচ্ছি, আমরা কিছু এখন খাবো।
আর একটা জিনিস আমাদের একটা ফ্রেন্ড বলেছেন যে হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে সন্তুর বড় ভাই ছিল প্রশান্ত সাহা, আমরা ছোট থেকেই মানে স্কুল ফ্রেন্ড ছিলাম এবং মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সাথে একটা বন্ধুত্বতা ছিল।
আমরা এই সামনের দোকানে যাচ্ছি, কারণ দুপুরে আমাদের খাবার হয় নাই, এখন দুপুরে খাওয়ার জন্য যাচ্ছি। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে উপরে ঘুরতে যাব পাহাড়ে, কারণ অনেক উঁচু উঁচু পাহাড় আছে।
সন্তু আমাদের মামা। আর কামরুলের বাবা হচ্ছে আমার ক্লাস ফ্রেন্ড, আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, মানুষ হয়েছি এবং আমাদের সাথে একটা বন্ধুত্বতা আছে।
জি, অনেক উঁচু উঁচু পাহাড় আছে। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে।
যে।